Economy, premium, upper deck, V I P.
Premium, upper deck, V I P, चारों डेक रहता है, चारों।
V I P.
বন্ধুরা, আবার চললাম এস ফর সোমনাথ আপনাদের জন্য নিয়ে আরেকটা ভিডিও। চলুন, আজকের ভিডিওটা নিশ্চয়ই জানতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি, থাম্বনেলে দেখেই নিয়েছেন। চলুন একটা নতুনভাবে আপনাদের গঙ্গাসাগরের ট্যুরটা করিয়ে দিই, আর দেখতে থাকুন এস ফোর সোমনাথকে, আর সাথে থাকুন।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম এস ফোর সোমনাথ আরও একটা ভিডিও নিয়ে। ছোটোবেলা থেকে শুনেছিলাম সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই গঙ্গাসাগরেই প্রথমবারের মতন যাচ্ছি আমরা। চলুন আমরা বেরিয়ে পড়েছি সোজা ডায়মন্ড হারবার রোড ধরে স্বামীনারায়ণ টেম্পলের পাশ থেকে। এই স্বামীনারায়ণের টেম্পলের ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, গিয়ে ভিজিট করে নেবেন। আমরা সোজা আমতলা শিরাকল হয়ে ডায়মন্ড হারবার স্টেশনের পাশ থেকে চলে আসলাম ডায়মন্ড হারবার জেটি। হ্যাঁ, ডায়মন্ড হারবার স্টেশন থেকে জেটি কিন্তু দশ মিনিট মতন লাগে। এই সেই জেটি যেখান থেকে আমরা আজকে ক্রুজে করে যাব গঙ্গাসাগর, মানে কচুবেড়িয়ায় নামতে হবে। চলুন থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন এস ফোর সোমনাথকে। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের ক্রুজটি দাঁড়িয়ে আছে, কিন্তু এখনও টাইম হয়নি, আমাদের একটু অপেক্ষা করতে হবে। চলুন ততক্ষণে বলে দিই এই ডায়মন্ড হারবার আসবেন কি করে। যদি আপনারা সড়ক পথে আসেন, ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী বো কাকদ্বীপগামী বাসে করে ডায়মন্ড হারবার জেটি ঘাটে নেমে যেতে পারেন, বা যদি ট্রেনে করে আসেন শিয়ালদা থেকে ছটা পঞ্চান্ন ডায়মন্ড হারবার লোকাল ধরে মাত্র পনেরো টাকা দিয়ে আপনারা চলে আসতে পারেন এই ডায়মন্ড হারবার জেটিতে। এই পরিষেবাটি অক্টোবরের দু তারিখ থেকে চালু হয়েছে।
আর এটি শুক্র শনি রবি চলতো। এখন যেহেতু গঙ্গাসাগর মেলা চালু হচ্ছে তাই জন্য এটি প্রত্যেক দিনই এখান থেকে চালু হবে। আর কিভাবে টিকিট কাটবেন সব ডিটেলস আপনাদের বলে দেবো। থাকুন আমার ভিডিওটার সাথে। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেনই করবেন।
সকাল সকাল আসলেও কোনো অসুবিধা নেই। সকালে যদি কারোর কোনো অসুবিধা হয়, এখানে কিন্তু পে ইউজ টয়লেট আছে। যদি তাড়াতাড়ি চলে আসেন, এই যে সামনে জায়গাটা দেখছেন ওখান থেকে এদিকে চলে আসবেন। এই যে মাঠটা আছে, এখানে আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারেন, বসতে পারেন, এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে পারেন। অনেকেই আগে আসতে হবে ট্রেন ধরে, তখন এখানটা এসে কিন্তু আপনারা বসে থাকতে পারেন।
চলুন, আমাদের ক্রুজে ওঠার সময় হয়ে গেছে। এই দেখুন অনেক সহযাত্রীরা এসে দাঁড়িয়ে আছে। ঢোকার সময় আপনারা এখানে আপনাদের টিকিট নাম্বারটা অবশ্যই দেখিয়ে নেবেন।
আমরা এবার ফেরিঘাটের দিকে ঢুকছি। এখানে এরকম নাম চেক হবে।
এই ক্রুজের যাওয়ার টিকিট কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুভাবেই পেতে পারেন। তবে অনলাইন কাটলে আপনাদের একটা সুবিধা, আপনাদের পছন্দ মতো সিটটা কিন্তু আপনারা পাবেন। আর অফলাইনে যদি অনলাইনে ফুলফিল হয়ে যায় তাহলে কিন্তু আর টিকিট পাবেন না, সেখানে কিন্তু আসতে আপনাদের অসুবিধা হয়ে যাবে। আমি অনলাইন টিকিট কাটার ওয়েবসাইটটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম, এখানে ভিজিট করে নিতে পারেন। ক্রুজে উঠে আমরা সবাই সবার আসন গ্রহণ করলাম, সবাই সবার সিট দেখে বসে পড়লাম। এই ক্রুজে কিন্তু দুরকম সিট আছে, একটা ইকোনমি আর একটা হচ্ছে প্রিমিয়াম। এই দু রকমের সিটের ভাড়া কিন্তু মাত্র একশো টাকা হেরফের।
Going alongside to the jetty. Going outside during the passage is totally prohibited. I repeat, going outside during the passage is totally prohibited.
এছাড়াও আপার ডেক ও ভিআইপি সিটও আছে। আপার ডেকের ভাড়া পাঁচশো টাকা আর ভিআইপি সাতশো টাকা।
যে এখানেও কিছু বসার জায়গা আছে। আজকে প্রচুর ভিড় আছে, এই জন্য উপরেও সিট করে দিয়েছে। প্রচুর ভিড় আছে আজকে।
এই দিকে যারা আছেন তারা প্রিমিয়াম টিকিট, প্রিমিয়াম সিটের এদিকে চারজন, এদিকে তিনজন। এটার একটাই সুবিধা, ফ্রন্ট ফেসিংটা খুব সুন্দর দেখা যায়। আমরা ইকোনমি কেটেছি, চলুন এই ইকোনমি ক্লাসটা একবার দেখাই। আরও একটা কথা বলে দিই, এটা কিন্তু পুরো সেন্ট্রাল এসি, ঠান্ডা কিন্তু ভালোই লাগবে।
ফাইনালি আমাদের ক্রুজ ছাড়লো নটা তেতাল্লিশে, কিছুক্ষণ লেট আছে। আমরা ডায়মন্ড হারবার থেকে যাত্রা শুরু করলাম। আমরা ইকোনমিক ক্লাসে বসে আছি। এই আমাদের সবাই আছেন এখানে।
একটা কথা বলে দিই, এই ক্রুজে কিন্তু কোনো রকম টিফিন প্রোভাইড করা হয় না। কারোর যদি খিদে পায় তাহলে নিজেরাই নিয়ে আসবেন। এখানে চা দেওয়া হয়, কিন্তু সেটা কিনতে হয়।
মাঝ সমুদ্রে আমরা এখন চা খাচ্ছি এই লঞ্চে, কিন্তু জানেন আরেকটা দিন সানি চা নেবে তো, এনারা চা বিক্রি করেন এখানে, কিনতে হবে। আরেকটা আরেকটা দিন।
আমরা সকালবেলা চা চুমুক দিয়েই এবার আস্তে আস্তে আমরা একটি ছোট সিঁড়ির মাধ্যমে উপরে ডেকের দিকে যেতে থাকলাম। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে সেই সিঁড়িটি। এটা থেকে আমরা ডেকের দিকে উঠলাম। ডেকে উঠেই বাঁ হাতে পড়ল ক্যাপ্টেনের জায়গা, আর সামনে কিছু সিটিং ব্যবস্থা আছে। এছাড়াও ডেকের বাইরে খোলা আকাশের নিচে কিছু চেয়ার পাতা আছে, যেখানে আমরা এসে বসলাম কিছুক্ষণ। কেউ ফটোশ্যুট করছে, কেউ এই প্রকৃতির সুন্দর মনোরম এই জলরাশির আনন্দ উপভোগ করছে। চলুন দেখতে থাকুন।
এই ডেস্কে সবাইকে দশ মিনিট করে করে আসার টাইম দেবে, তার মধ্যে আপনারা এখানে বসে থাকুন কিছুক্ষণ, সুন্দর হাওয়া, ফটো তুলুন, ফটো সেশন করুন, এই দশ মিনিট, তারপর আবার ডেকে নামিয়ে দেবে। আপনার নাম?
Mohammad Firozuddin Sheikh,
আপনি কি ফার্স্ট ক্যাপ্টেন না second?
first captain, additional captain
আচ্ছা, ফার্স্ট ক্যাপ্টেনের নাম?
Sheikh Ebadul.
হ্যাঁ, আমরা এখন কোন জায়গাটাতে যাচ্ছি অ্যাকচুয়ালি?
আমরা এখন বারাতলার কাছাকাছি না? বারাতলার কাছাকাছি, বারাতলা আমাদের লেফট সাইডে আমাদের বারাতলা আছে।
ও, বারাতলার কাছাকাছি। আচ্ছা, লেফট সাইডে দেখতে পাচ্ছেন বলছে বারাতলা আছে এই সাইডটা। আমরা এখন সেটা পার করে যাচ্ছি।
এটা পয়লা নম্বর।
এই যে ফার্স্ট ক্যাপ্টেন নিয়ে যাচ্ছে আমাদের, পুরো এই হাতের উপরে আমরা সব এখন কিন্তু। হ্যাঁ, আর মোটামুটি কতক্ষণ আছে যায় পৌঁছাতে?
আর এক ঘন্টা পঁচিশ মিনিট লাগবে, এক এক দেড় দেড় ঘন্টা লাগবে।
এখনও দেড় ঘন্টা মতন লাগবে।
আমরা এখন এগেনস্ট কারেন্টে যাচ্ছি তো, যার কারণে স্পিডটা কম পাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন ফুল মুন চলছে তো, জলের স্রোতটা অনেক বেশি, অনেক স্ট্রং, যার কারণে আমাদের স্পিডটা একটু পেতে দেরি হচ্ছে, স্পিডে খুব ইয়ে হচ্ছে।
আচ্ছা, বুঝলেন, আমরা এখন কিন্তু এগেনস্টে যাচ্ছি, মানে জলের তোড়ে দিকে আমরা যাচ্ছি, তার উল্টো দিকে। ওই জন্য এখন লঞ্চটা একটু আসতে যাচ্ছে। এটা কোন পর্যন্ত লাস্ট? ওই এই পর্যন্তই কি শেষ? লাস্টে আমরা ওই যেখানে যাবো কচু কচুবেড়িয়া।
হ্যাঁ, আমরা এখান থেকে কচুবেড়িয়া যাব, সাগর আইল্যান্ডে কচুবেড়িয়া জেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখান থেকে আপনাকে বাসে করে যেতে হবে পঁয়তাল্লিশ মিনিট কপিলমুনি মন্দির।
আচ্ছা, কপিলমুনি আশ্রম। আর আপনার কি কচুবেড়িয়া পর্যন্ত এটা লাস্ট সার্ভিস?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কচুবেড়িয়া লাস্ট।
এটা মোটামুটি এক মাস হবে হয়তো চালু হয়েছে।
না না, এই চলছে অনেকদিন থেকে, আগে মিলেনিয়াম পার্ক থেকে চলতো, এখন ডায়মন্ড হারবার থেকে চালু হয়েছে বিগত এক মাস আগে না, দু মাস দু মাস দু মাস আগে থেকে ডায়মন্ড হারবার থেকে চলছে।
আচ্ছা, ওইটা এখন ডায়মন্ড হারবার থেকে চালু করে। আর এক তারিখ থেকে কি কোনো এক দু মাস হচ্ছে? আর এটা কি কোনো আবার এক্সটেন্ড হওয়ার ব্যাপার আছে যে বাবুঘাট থেকে আবার চালু হবে এরকম কোনো?
না, ওটা কোম্পানিদের ব্যাপার, ওটা আমরা জানি না তো।
আর এক তারিখ থেকে কি প্রতিদিন চলবে ফার্স্ট জানুয়ারি থেকে?
I think so, I think so.
I think মানে এখনও শিওর না যে এক তারিখ থেকে প্রতিদিন চলবে কিনা, তাও মনে হচ্ছে হয়তো হতে হলেও হতে পারে, কেন প্যাসেঞ্জারের চাপ থাকবে, হলেও হতে পারে।
প্যাসেঞ্জারের চাপ থাকবে তো।
তো দেখছেন আপনারা এই সামনে এই হচ্ছে আসল বোটটা পুরোটা, কেবিনের ভিতরে আমরা।
আমাদের ক্রুজ আপনাদের কেমন লাগছে বলুন?
আমাদের ভাল লাগছে, তবে আরো এই হচ্ছে ফার্স্ট ক্যাপ্টেন।
তো এইরকম ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের সাথে, আর এস ফর সোমনাথকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Good morning, ladies and gentlemen, dear all passengers, for your information that we are passing Baratala on our left side. We are passing Baratala. The name of the place is Baratala on our left side. Shortly we will cross this uh, place and head for uh, Ghoramara Island. We will head for Ghoramara Island after some time. Within ten minutes we will uh, cross this place, Baratala, and head for Ghoramara Island. We will inform you before we reach Ghoramara Island. Thank you very much. See the nature and enjoy the trip. Thank you very much for your attention.
कितना डेस्क है? तीन। Economy,
Economy, premium, upper deck, V I P.
premium, upper deck, V I P, ये चारों डेक रहता है, चारों ये।
V I P. हाँ, चारों डेक।
एक एक का भाड़ा कैसा कैसा है?
प्रीमियम का एक सिक्स हंड्रेड और इकोनॉमी का five hundred.
हंड्रेड फाइव हंड्रेड तो economy five hundred,
हाँ, और V I P seven hundred, upper deck five hundred, five hundred.
V I P seven hundred, upper deck five hundred.
हाँ, ऑनलाइन ही बुक।
मतलब ये सब ऑनलाइन में बुकिंग होता है। ऑनलाइन का कोई बोल सकेगा क्या है ऑनलाइन का?
हाँ, Osprey India, Osprey Osprey water bus India L L P.
Osprey India, Osprey. Thank you ma'am.
Okay,
Response कैसा है?
अच्छी तो अच्छा है।
अभी एक तारीख से क्या हर दिन चालू होगा?
हाँ हाँ,
एक तारीख से एक हर दिन चलेगा।
हर दिन चलेगा, हर रोज ही।
और ऐसे अभी शनिवार रविवार को चलता है,
हाँ, शनि रविवार को चलती चलती है और फिफ्टी परसेंट पैसेंजर हो होगी तो चलती है।
फिफ्टी परसेंट होगा तो हर रोज चलेगा। Thank you. এসছেন কোথা থেকে এসছেন?
আমি ডায়মন্ড
ডায়মন্ড হারবার। কেমন লাগছে? ভালো লাগছে? কোথায় যাবেন? গঙ্গাসাগর।
আমি ভিজিটে।
এখানে গুগল পে অ্যাকসেপ্ট। এই ডেস্কের মধ্যে তিনটে টয়লেট, এই একটা টয়লেট আর দুটো টয়লেট পিছনে আছে না, দুটো টয়লেট পিছনে আছে, আর জলের ব্যবস্থাও রাখা আছে। এটা হচ্ছে ঘোড়ামারা আইল্যান্ড। এই আমরা ঘোড়ামারা আইল্যান্ড পার করছি, আর বেশিক্ষণ নেই, প্রায় এসেই গেছি।
এই কচুবেড়িয়া ফেরিঘাটে ঢোকার সময় আমাদের ক্যাপ্টেনের এই লঞ্চ ঘাটে নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছিল, কারণ এখানে ফেরি জায়গা ফাঁকা ছিল না। অনেক কথাবার্তা বলে আমাদের লঞ্চ তারপর লাগানো হলো। এখানেও কিছুক্ষণ টাইম আমাদের চলে গেল। আলটিমেটলি এই লঞ্চ যাত্রা খুবই সুন্দর। আর এই লঞ্চ যাত্রা সময় লাগে দু ঘন্টা, তাও জোয়ার ভাটার উপর নির্ভরশীল।
যেখানে তোমার এই ওয়াল আছে আমাদের থেকে পেছনে থেকে যাবে, সর্বনাশ হয়ে যাবে সব।
জেটিটা জেটি পথ থেকে যাবে,
কি করবে বলো দিনি? এইভাবে এরকম এত শর্ট প্লেসে এত এইভাবে রিস্ক নিয়ে এত প্যাসেঞ্জার রয়েছে, এরকম জাহাজ লাগানো যায়?
হ্যাঁ, সেখানে ডোটা
ওদিকে আবার ওদিকে গেলে আবার উল্টো তোমার ইয়ে
হাই টাইট ছিল, ওটা লেবে যেতে পারতো প্যাসেঞ্জার।
এর থেকে ভালো ওখানে তোমার ওই তিন নাম্বার চার নাম্বার জেটিতে ওখানে গিয়ে লাগিয়ে লাগিয়ে হ্যাঁ, তুলতে দেবে না।
ডাইরেক্ট লেবে লোকেদের যাতায়াত করতো।
তাহলে এই লঞ্চগুলো যদি ওদিক, তাও তো হবে না, কি করবো এখন, কোথায় লাগাবো? এইভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
ডাইরেক্ট জেটে লাগালে ঠিক হতো, প্যাসেঞ্জার নেমে যেত ওখান থেকে।
নাহলে ভেসেলটা একটু দশ মিনিট ওয়েট করতে পারবেন, আমরা নামিয়ে দিয়ে চলে যেতাম। হ্যাঁ, পাছা কি করে হাওয়াতে ওদিকে চলে যাচ্ছে, পাছা কি করে সোজা করবে ওরা? দেখো যদি চালিয়ে সোজা করে তাহলে আমরা ঢুকবো।
ঢুকবার কিরম করে ঢুকবো ওখানে চলে এসে।
আমাদের এই ক্রুজ যাত্রা কিন্তু সত্যি খুব সুন্দর। এনাদের স্টাফেদের ব্যবহার সবই ভালো, শুধুমাত্র একটু টিফিনের ব্যবস্থা করলে ভালো হতো। আমি আশা করব এই টিফিনের ব্যবস্থাটা সম্বন্ধে যেন এখানকার কর্তৃপক্ষ একটু দেখেন, কারণ সকালবেলা সবারই খুব খিদে লাগে, কেউ যদি কিছু না নিয়ে আসে তাহলে কিন্তু তার সকালে টিফিনই করা হবে না।
আলটিমেটলি আমরা নামলাম, এই দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর লাগানো। তো এই ভিডিওটা এখান পর্যন্তই, এরপরে আবার আপনাদের দেখাবো গঙ্গাসাগর আমরা কি করছি, কোথায় যাচ্ছি। তো চলুন থাকুন আমার সাথে।
বন্ধুরা, এরপরে আমরা যাব কপিলমুনি আশ্রম। কিভাবে গেলাম, কোথা থেকে গাড়ি ভাড়া করলাম, কোথায় গিয়ে পুজো দিলাম, পুরো ডিটেলস নিয়ে আমরা এর পরের ভিডিওতে আসবো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ এরকম ভিডিও আসলে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর এস ফোর সোমনাথকে এরমভাবেই ভালোবাসতে থাকবেন। আর সবার শেষে বলি, মন খুলে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন।